উফ, কি গরম পড়েছে মাইরি, আর থাকাই যাচ্ছে না।
তোমার ফোনটা একটু দাও তো।
আমার ফোন নাও।
পাসওয়ার্ড?
Password Surya two nine four three.
হুম, নাও।
এবার তোমার ফোনটা একটু দেখি।
আমার ফোন নাও।
পাসওয়ার্ড
বলবো না।
বলবে না? হুম, আমি জানতাম তুমি পাসওয়ার্ড বলবে না। তাহলে তুমিও শোনো, আমি রোজ রাতে কেন লেট করে বাড়ি ফিরি জানো? আমি ওদিকে অর্পিতার সাথে দেখা করে বাড়িতে ফিরি। আর কয়েকদিন আগে আমি বলেছিলাম না যে অফিসে মিটিং রয়েছে, হ্যাঁ ট্যুরে যেতে হবে। আমি কোনো ট্যুরে যাইনি, আমি মন্দারমণিতে গিয়েছিলাম নেহাকে নিয়ে, বুঝেছো? হুম, এবার বুঝো।
আমার ফোনের পাসওয়ার্ড বলবো না। B O L B O N A.
A hey, O sheet, এটা কি তোমার password? B O L B O N A, বলবো না। ইস, এটা তো আমি বুঝতেই পারিনি। ও হো হো, sorry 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 গো, আমি একদম বুঝতে পারিনি এই ব্যাপারটা।
ভাগ্যিস আমি আমার ফোনের পাসওয়ার্ডটা বলবো না সেভ করেছিলাম, না হলে তো তোমার এইভাবে পর্দাটা ফাঁস হতো না, তাই না?
ও সেট।